হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও নতুন একটি খেলার ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে আসলাম। আপনারা অনেকে হয়তো জানেন আমি খেলা পাগল মানুষ, খেলতে খুব ভালোবাসি। আজকে গিয়েছিলাম মহাখালী ব্রিটিশ আমেরিকান টোবাগো প্লেগ্রাউন্ডে ওনাদের সঙ্গে ফ্রেন্ডলি ম্যাচ খেলতে, সাজ্জাদ ভাইয়ের সঙ্গে। সাজ্জাদ ভাই নিয়ে গেছিল। তো ওনাদের অ্যারেঞ্জমেন্টটা অসাধারণ ছিল। খেলার মাঝখানে ড্রিঙ্কস ব্রেক, নাস্তা, ড্রেসিং রুম, ড্রেসিং রুম তো বলার বাইরে, ন্যাশনাল টিমের মতো একটা ড্রেসিং রুম পেয়েছিলাম। এসি ড্রেসিং রুম ছিল এটা। তো পরিবেশ চারপাশে অনেক ভালো ছিল, আয়োজনটা অনেক ভালো করেছিলেন ওনারা ফ্রেন্ডলি ম্যাচ হিসাবে। খাবার দাবার, পানি, কোল্ড ড্রিঙ্কস, তারপর আইসক্রিম, দুপুরের লাঞ্চ, সকালের নাস্তা, সব মিলে অসাধারণ। আর চারপাশের পরিবেশটা অনেক সুন্দর। আমি আগে জানতাম না মহাখালীর মধ্যে এত সুন্দর একটা পরিবেশের গ্রাউন্ড আছে। তো মহাখালী ডিওএইচএস এর ভিতরে এই গ্রাউন্ডটি। ওনাদের সঙ্গে ম্যাচ খেলে অনেক এনজয় করেছি, আর সাথে এনজয় করেছি তাদের অ্যারেঞ্জমেন্টটা। দুপুরে দিয়েছিলেন আমাদের লাঞ্চের লাঞ্চের ব্যবস্থা করেছিলেন আমাদের জন্যে। এটা আমাদের লাঞ্চ। তো খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট ছিল। সব মিলিয়ে আমরা সব কিছু ভালো উপভোগ করেছি। সুন্দর একটি ম্যাচও উপভোগ করেছি আমরা। সুন্দর ম্যাচ খেলতে পেরেছি এই ওয়েদারে। প্রচণ্ড গরম, আর আজকে রোদের তাপটা ছিল অনেক বেশি। থার্টি ওভারে খেলা ছিল। সব মিলে খুব ভালো খেলা হয়েছে। সত্যি কথা বলতে আমার ক্রিকেট লাইফে এইরকম আয়োজনে কখনো আমি খেলি নাই, এইরকম ড্রেসিং রুম আমি কখনো পাই নাই। তো আয়োজনটা সত্যিই অসাধারণ লেগেছে আমার কাছে। টোবাকো যারা আমাদের সঙ্গে খেলেছেন, তারা যে অ্যারেঞ্জমেন্টটা করেছেন তাদেরকে সত্যি জানাই ধন্যবাদ। এরকম আয়োজনে খেলতে পারলে সত্যি ভালো লাগবে। আমাদের এখন এন্টারটেনমেন্টের বয়স, ওইভাবে বা জিমে খেলে বা টিম ম্যাচ জিততে হবে ওরকম না। ফ্রেন্ডলি ম্যাচ খেললাম, সবাই একটু আনন্দ ফুর্তি করলাম, এটাই অনেক বড় পাওয়া। আর সেটাই আজকে হয়েছে এই ম্যাচে। সাজ্জাদ ভাইরা যে বয়সে খেলে, আসলে ওনাদের আসলে ধন্যবাদ দেওয়া দেওয়া ছাড়া আর কোনো উপায় নাই। কারণ ওনারা এই বয়সে যে ক্রিকেট খেলতেছেন, এটাই তো অনেক বড় কিছু। তো মাঠের চারপাশের পরিবেশ অনেক সুন্দর ছিল, চারপাশে গাছপালা, আর মাঠটা মাঠের পিচটাও সুন্দর, গ্রাউন্ডে চারপাশে সবুজে ঘাসে ভরা। সব মিলিয়ে এক কথায় অনেক ভালো ছিল আজকের দিনটি। ফ্রেন্ডলি ম্যাচ খেলতে গেছিলাম। তো সাজ্জাদ ভাইকে ধন্যবাদ আমাকে নিয়ে যাওয়ার জন্যে।
সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি, আমার এই খেলার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ, পাশে থাকবেন, সাপোর্ট দেবেন নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।